আইপিএল মানেই বিশ্বের সেরা ক্রিকেটারদের মিলন মেলা, আর সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের উপস্থিতি গর্বের বিষয়। চলুন জেনে নেই কোন কোন বাংলাদেশি ক্রিকেটার আইপিএল মাতিয়েছেন। প্রথমেই আসি সাকিব আল হাসানের কথায়। আইপিএল ইতিহাসে সবচেয়ে সফল বাংলাদেশি এই অলরাউন্ডার। কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ম্যাচ জিতিয়েছেন ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে। এরপর আছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইপিএল অভিষেকেই সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে চ্যাম্পিয়ন এবং টুর্নামেন্টের সেরা উদীয়মান খেলোয়াড় হন তিনি। পরবর্তীতে মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালসের হয়ে দেখিয়েছেন জাদুকরী বোলিং। এরপর 2023 আইপিএলে লিটন দাসের অভিষেক হয় কলকাতা নাইট রাইডার্সের হয়ে, যদিও খুব বেশি সুযোগ পাননি তিনি। আইপিএলের মঞ্চে বাংলাদেশি ক্রিকেটারদের আরও জ্বলে ওঠার সুযোগ রয়েছে। তাসকিন আহমেদ সহ আরও অনেক প্রতিভা সামনে হয়তো জায়গা করে নেবেন। আইপিএল খেলায় বাংলাদেশি ক্রিকেটারদের এমন পারফরমেন্স আমাদের গর্বিত করে। আশা করি ভবিষ্যতে আরও বেশি তারকা আইপিএল মাতাবে।